কি করবে দান, শান্তি পাবে জান্নাত, আল্লাহ রাসূলের নাম। দয়ালে পাবো দেখা তোমার মাসা গাল, আমার আল্লাহ রাসূলের নাম।
এক শালা কানা। এই থাম থাম, এইদিকে একটা বাড়ি চল দেখি।
কোন দিকে?
এদিকে তুই তো দেখতে পাসনি, আমার পাঁচ পাতা।
আরে
ও মা, ওরে হে শালা কানা, ডাকো হে মানুষ ডাকো।
আমার 2 টাকা দান করিলে জান্নাত পাবে দান, আমার আল্লাহ রাসূলের নাম।
আল্লাহ রাসূলের নাম।
বেটা বিটি দান করিলে মা পাবে জান্নাত, আমার আল্লাহ রাসূলের নাম। কালারা খরচা কি রে?
হে তুমি কিছু দেখতে পাও? তুমি ডাকো। নে, কথাও কয় না, বাচ্চারাও কয় না, ভিক্ষি দিবে তোকে।
তো কথা গো। আল্লাহ রাসূলের নাম 2 টাকা করবেন দান, আল্লাহ রাসূলের নাম।
আবার কানা টানা নিয়ে আর জীবনটা চললো না রে। ও মা,
বাবার আমার ছেলের জন্য একটু দোয়া করেন তো।
তোমার ছেলে কোথায় আছে মা? সৌদিতে না আমেরিকায়?
আরে মা না রে মা না বাবা, শালা কানা,
আমি তো চোখে সুদে না বাবা, আমি করবো কি গো?
চোখে দেখিসনি, কানেও শুনিসনি। হ্যাঁ
আরে বাবা শুনে তো।
হ্যাঁ, দোয়া কর কানা, দোয়া কর।
রব্বানা জালামনা হাসানা ফিদ দুনিয়া হাবিনা সাল্লিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মাবুদ, তুমি তার জান্নাত টেনে দোজখের আগুনে বাসিন্দা বানিয়ে দিও।
হ্যাঁ কি বললি? হ্যাঁ কি বললি? দাঁড়া রে, দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া রে, দাঁড়া।
শালারা কোথায় নিয়েছি আমার কান্দ ভাই?
ওরে হে, মার খাওয়ার আবার ইচ্ছা আছে, কেবল তাড়া খাই আইলি।
এই তো কথা গো।
কিনে নক করে দাঁড়াও হে। ও মা, মা গো, বাড়িতে কি কেউ আসো নাকি গো? বাইরে তিনটে ফকির আইছে মা, সেইটি ভিক্ষি দেও।
তাহলে এরা জিনিস কোথায় গো?
ওরে হে,
ও মেরে ফেললো রে শালারা। হাই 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 হাই, করলো কি রে, করলো কি রে? হাই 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 হাই, উঠে গেলি রে সব। আমার জিনিস পাতি রাখো, আমার হাত কীরকম
উঠো হে।
দাঁড়া হে, শালারা ফোন দেওয়ার টাইম পায় না। কয়টা ফকিরা দরকার? না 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 না, আমার কাছে আছে 4টি।
ওরে হে, আরো বাইরে ফরিদপুর থেকে হায়ার করে নিয়ে আসবো, ফুল আসবো।
আচ্ছা চেষ্টা করবো, তুমি যোগাযোগ রাখো আমার সাথে।
হ্যালো, ফকির কয়টা লাগবে গো? 12টা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা চারজন আছি, আর হচ্ছে আর আটটা ওই বাইরে থেকে এই হায়ার করে নিয়ে আসা যাবে, সমস্যা নাই। দরকার হয় ফরিদপুরে
হ্যাঁ হ্যাঁ।
হাটে থেকে কিনে নিয়ে আসবো। ওরে হে শালা কানা, আবার পড়বা নাকি? ধরো নাঠি ধরো, তার নাম তোমার মোবাইল দাও। ওমা মাগো, দেখতে দেখতে বাড়ির মধ্যে চলে জানো, তারপর কারো খোঁজ পাবে কিনা। শালা তো আবার পড়বে রে। টানা টানা নেই জীবনটা, আমার জান জীবন জড়িয়ে গেল। ওমা মাগো,
তোমার মা নাই গো, তোমার বাপ আছে।
তা আমাদের কিছু দান করেন গো, আমরা তো তিনজনে আইসিছি আপনাদের দুই রে।
শালা তুমি আমাকে নোক দেখাইছো শালা। শালা তুই ও লাইক কাছে তুমি নোক দেখাইছো, শালার তো দেখিনি, শালার তো দেখিনি।
আরে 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 ভাই, আমার হাতি আন্দারা।
বেটা বেটি দান করিলে জান্নাত পাবে দান, আমার আল্লাহ রাসূলের নাম।
হ্যাঁ
দুই টাকা ছাড়া না দান করিবে মান, আমার আল্লাহ রাসূলের নাম।
ও মা মাগো না এই
কালকে লুঙ্গি চুরি করে নিয়ে গেল শালারা না? তাই ও শালারা, তোমরা ভিক্ষি করে খাবা খাবাতে লুঙ্গি চুরি করে নিয়ে গেছো কেন শালারা কালকে?
এই কি বলছে রে?
না ভাই, আমরা তো করিনি ভাই।
ও শালারা,
বলছে কি?
হ্যাঁ
না ভাই, তুমি ভিক্ষি দিবা না দিবা না, তুই
লুঙ্গি চুরি করনি তোমরা? হ্যাঁ শালারে দেখি তো, শালারে দেখি দেখি। শালারা শালারা গায়ে 10 মণ করে, 10 মণ করে মাংস রাখছে শালারা।
এই শালারা, শালারা আমি অন্ধ বলি শালারা, তুই আমাকে বলিস লুঙ্গি চুরি করিস? হ্যাঁ শালারা দেখিনি, শালারা শালারা কোথায় গেল রে শালারা? আমি শালা দেখতেও পাইনি যে এই শালারা, শালারা গেল কতি রে?
শালা শালা কানা খেয়ে পিটে রে।
হ্যাঁ শালারা গেল কতি? শালারা লুঙ্গি একলা একলা চুরি করেছে। হ্যাঁ শালারা, আরে মার শালারে, মার শালারে। এই শালা শালাই কি আইছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ লুঙ্গি চুরি করেছো শালারা, ভেটে করে খাবো না আর কোনোদিন।